কী রে, সারাদিন ধরে চলছে ক্লে নিয়ে।
হুম।
হ্যাঁ, সব ছড়ানো ছেটানো বিছানার মধ্যে।
মামা কই, আমি তো কিছুক্ষণ ধরে টিভি দেখছিলাম।
টিভিতেও টিভিতেও তো দেখছিস কিভাবে কি বানাচ্ছে।
মুখটা না।
এটা বানাবি, বানাচ্ছিস নাকি?
হ্যাঁ এই যে।
কই? আচ্ছা, মুন্ডুটা হয়েছে, নিচটা হচ্ছে। দেখে দেখে করছিস?
আর আজকে তো আবার মেদিনীপুরে যাব, খুব মজা।
দেখি এখন রাতে বেরোতে পারি কি না
হুম, কিন্তু যাবো।
সেটা দেখছি। তুমি আগে যেটা করছো মন দিয়ে করো, ঠিক মতো করে দেখো, দেখে ঠিক করে বানাও।
হুম। আচ্ছা এরকম আছে বডিটা?
হুম, এরকমই আছে। এগুলো নরম না?
হ্যাঁ
হুম, এই যে হাওয়া লাগলে কিন্তু শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো, বন্ধ বন্ধ করলে পারছি না আমি বন্ধ করতে।
বন্ধ রাখ মুখটা, এটা দেখ খুলেছিস, ভালো করে ভেতরে ঢোকাও পুরোটা, মুখের কাছে আটকে আছে তো, ওই জন্য তো আটকাচ্ছে না। পুরোটা ভালো করে ঢোকাও।
আমার তো ওই আবার একটা ব্লু বের করতে হবে, ব্লু শেষ।
না এখন না, আগে এটা দিয়ে পুরো কমপ্লিট করো।
আরে হাত ফাত বানাতে হবে না, পা ফা, ওগুলোতে তো ব্লুই লাগবে।
আচ্ছা ঠিক আছে, লাগলে নিতে হবে, কিছু আর তো করার নেই।
আবার আমাকে ব্লু নিতে হবে। আমি ভাবলাম যে একটা প্যাকেট শেষ করার পর বের করব, আর হবে না। প্রতিবার আমার সাথে হয়
এটা কিন্তু মুখটা আটকালো না। এটাকে প্রথমে কি করবে, ভালো করে আগে অনেক নিচ পর্যন্ত এটাকে ঢোকাও।
কি।
এইগুলো এগুলো যেমন আছে ভেতরে পর্যন্ত ঢোকাও, হ্যাঁ, তারপরে মুখটা আটকাবে, নাহলে আটকাবে না।
হুম, অনেক। আর আমার সাথে কেন এরকম হয়? একটা কালার যখন ভাবি যে আমি একটা প্যাকেট শেষ করে নেব, তখনই শুধু বন্ধ হয়ে যায়, মানে মানে শেষ মানে শেষ হয়ে যায়।
কি আর করা যাবে। ঠিক আছে, বানাও, বানানো শেষ করো, দেখো ওটা তারপর টিভিতে কি হচ্ছে।
ইয়েস।
আর এদিকে গোপালের কাছেও একজনকে বানিয়েছে,
আর দুটো কেকও বানিয়েছি,
কিউট লাগছে।
আর কালিও তো বানিয়েছিলাম। আর আমি না দুটো।
আর এই যে দুটো কেক বানিয়েছে। হুম, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে কেক দুটো, কাট কাট করে করেছি।
হুম, ভালো হয়েছে। ওটাও কমপ্লিট করো।
হ্যাঁ করছি।
কী রে, বোনকে নিয়ে খেলছিস, হয়ে গেছে বানানো?
না হয়নি, হাত বানাচ্ছি।
কতটা হয়েছে? এই যে টিভিতে দেখে দেখে আইডিয়া নিচ্ছে।
এটা হাত হাত বানিয়েছি শুধু এইসব। এটা তো তুমি বানিয়েছো।
কোথায় দেখি?
এই যে।